সোনামুড়া প্রতিষ্ঠিত ওষুধ ব্যবসায়ী প্রতিষ্ঠান Modern Pathology Sonography and Medicine সেন্টারের তরফ থেকে রবিবার স্থানীয় ময়নামা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে এক মেগা স্বাস্থ্য শিবির। প্রতিষ্ঠানটির পঁচিশ বৎসর পূর্তি উপলক্ষে শুরু হওয়া বর্ষব্যাপী সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে আয়োজন করা হয়েছিল এই স্বাস্থ্য শিবিরের। তাতে প্রায় তিন শতাধিক মানুষ স্বাস্থ্য পরীক্ষা করিয়ে বিনামূল্যে ওষুধ সংগ্রহ করেন। ছিল বিনামূল্যে রক্ত পরীক্ষার ব্যবস্থা। স্ত্রী, শিশু, অস্থি, নেফ্রো সহ মোট পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসক এই স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরিষেবা প্রদান করেন। উদ্বোধনী পর্বে উপস্থিত থেকে উদ্যোগটির ভূয়সী প্রশংসা করেন বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপ্না নম। ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের কমিশনার জুটন রায়, ময়নামা পঞ্চায়েতের প্রধান মুসলেম মিয়া, উপপ্রধান আব্দুল মান্নান, মডার্ন প্যাথোলজির কর্ণধার রতন দে।
আজকে ময়নামা পঞ্চায়েতে যে স্কুল মাঠ, সেখানে আমরা মেগা স্বাস্থ্য শিবির, ফ্রি স্বাস্থ্য শিবির আয়োজন করেছি। এখানে আমাদের আগরতলা থেকে নেফ্রোলজিস্ট, তারপরে আপনার medicine medicine chest specialist, child specialist, gynaecologist এবং অর্থোপেডিক সার্জন নিয়ে আমরা ক্যাম্পটা করছিলাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.